নমস্কার, the report আপনাদের স্বাগত। চুরির জন্য একেবারে দেশ বদল, শুনতে ভারী অবাক লাগলেও বাস্তবে এমনটাই ঘটেছে এ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর, হাবড়া, বারাসত সহ একাধিক জায়গায়। দীর্ঘদিন ধরেই বাংলাদেশি মহিলা চোরেদের উপদ্রবে ঘুম উড়েছিল এই সব জায়গার স্বর্ণ ব্যবসায়ীদের। সূত্রে খবর, মহিলা চোরেদের দলটি পাসপোর্টের মাধ্যমে ভারতে এসে বারাসত সহ একাধিক জায়গায় বেছে বেছে সোনার দোকানে ঢুকে নানান অছিলায় গয়না চুরি করত। এমনকি সিসিটিভি ফুটেজেও স্পষ্ট তাদের হাত সাফাইয়ের কীর্তি। তবে দোকান মালিক কিছু বুঝে ওঠার আগেই সুযোগ বুঝে বেপাত্তা হয়ে যেত বাংলাদেশি চোরেরা। মূলত ক্রেতা সেজেই বিভিন্ন সোনার দোকানে ঢু মারত এই দলটি। তবে এদিন অবশেষে পুলিশের জালে ধরা পড়ল দুই বাংলাদেশি মহিলা চোর। সূত্রে খবর, এদিন গোপালনগর থানার অন্তর্গত বনগাঁ চাকদা সড়কের কালীবাড়ি বাজারের একটি সোনার দোকানেও একই উদ্দেশ্যে ক্রেতার বেশে দুজন সন্দেহভাজন মহিলা আসে, আর তখনই তাদের পাকড়াও করা হয়। গোপালনগর থানার পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম বিলকিস মণ্ডল ও জহরা বেগম। তাদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায়, তবে এদেশে পেট্রাপোল বন্দর এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকত তারা। ধৃতদের কাছ থেকে দুটি বাংলাদেশি পাসপোর্ট, সোনার বালা, আংটি ও রূপোর গয়না উদ্ধার হয়েছে। ঠিক কিভাবে সর্বসমক্ষে সুনিপুণভাবে গয়না চুরি করত তারা, গোপালনগর স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক অজয় বানের কাছ থেকেই তা সরাসরি শুনুন।
এই প্রতারণাগুলো এক ধরনেরই শুধু হয় এরকম না, বিভিন্ন টাইপের হয়। মানে এক একটা গ্রুপ এক এক ধরনের পলিসি নিয়ে এইগুলো করে। কেউ আসছে মেয়ের বিয়ের জন্য গহনা কিনতে, এসে আমারই দোকানে এরকম করেছে, এ দেখি সে দেখি করে টোরে নিয়ে লাস্টের দুটো তিনটে জিনিস সরিয়ে দিয়ে তারপরে দাদা আমার মেয়ে ছেলে রয়েছে আমি আসছি বলে কেটে বলি। তারপরে দেখছি মাল গুনে দেখছি আর নেই, খুঁজে পাওয়া গেল না। শুভ কর্মকার এস দোকানে ওরা এসেছিলো, এসে এ দেখি সে দেখি করেছিল। কিন্তু এরা আগেও অন্য দোকানে বা অন্য জায়গায় করেছে বলে এদের ছবি আমাদের বিভিন্ন দোকানদারের পোস্টে আমাদের ছিল।
তো বাংলাদেশ থেকে এসে এমন একটা জিনিস করতে আপনাদের কি আতঙ্কে আছে?
বাংলাদেশ বলে তো আমরা ওর গায়ে স্ট্যাম্প মারা ছিল না, আমরা জানি পাবলিক, আমরা তো এরকম আছে, বহু আছে, তারা এসে এরকম জিনিস দেখতে চাই, খরিদ্দার হিসেবে আসে। ওর ক্ষেত্রেও এসছে, এসে ওরা দেখাশোনা করতে করতে ওর হঠাৎ মনে পড়ে গেছে যে এদের মনে হচ্ছে যেন চীনা, হ্যাঁ দু নম্বরই লোক। তখন ও ফট করে মোবাইল ইয়ে করে দেখে দেখে হ্যাঁ এরা সেই। এবার ও তখন ওদেরকে আলাদা ট্রিটমেন্ট করার জন্যে দেখাচ্ছি, বসে এ করে দেবো। ওরাও বুঝতে পেরেছে যে আমাদের মনে হয় আইডেন্টিফাই করে ফেলেছে, তখন ওরা ওখান থেকে পালায়। এবং ও সঙ্গে সঙ্গে ইনফরমেশানগুলো আমাদের আমাদের সমিতিকে জানাই, সমিতির বিভিন্ন আমরাকে জানাই, পুলিশকে জানাই। তখন পুলিশ এটা সঙ্গে সঙ্গে বাজার থেকে ওদেরকে ধরে। এবং এটা আমি খবর পেলাম, বনগাঁ থেকে আমাদের ফোন করেছিল, বনগাঁয়েও ওরা কালকে ঢুকেছিল, ঢুকে হীরামল গলির একটা দোকানে, দুটো দোকানে এরম করেছে, আরও করেছে কিনা আরও পাওয়া যাবে খবর।
আপনারা কি এই বিষয়টা আপত্তি আছে?
আতঙ্কে, প্রচণ্ড আতঙ্কে আছে। আমাদের বিক্রি বাটা তো এখন খুবই কম, খরিদ্দার কম, যার জন্য প্রত্যেকটা দোকানদার একটা কাস্টমার আসলে তাকে আরও কিভাবে বিক্রি করা যায় বা আরও একটার জায়গায় পাঁচটা দেখানো যায়, এই দুর্বলতাটা ওরা কাজে লাগাচ্ছে। যখন আমাদের কাস্টমার বেশি তখন মনে হয় কি যে বেশি ঘ্যানতারামি করলে আমরা আর দেখাবো না, হ্যাঁ, কিন্তু এখন কি হচ্ছে, একটা কাস্টমার দুটো কাস্টমার সারাদিনে, তখন মনে হচ্ছে যে একটা যদি বিক্রি করতে পারি, সেই জন্য সে আরও একটার জায়গায় যা বলছে দোকানদার সেইভাবেই করতে চাইছে, দেখাতে চাইছে, আর এই সুযোগটাই ওরা নিচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে এই এইটা বন্ধ হোক, প্রশাসনের তরফ থেকে এটা যতটা সম্ভব চেষ্টা করে এই দলগুলোকে ধরা হোক। এবং আমরাও যার জন্যে এই যে ছবিগুলো কেন দেওয়া হয়েছে, প্রত্যেকটা দোকানদারের কাছে কেন দেওয়া হয়েছে, যে যাতে এরকম গ্রুপ যদি এই যে পার্টিটা আর একটা জায়গায় গিয়ে করবে তারা সেটা ধরতে পারে।
যে দোকানদার দোকান।
যার জন্যেই আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি এবং আমরা অনুরোধ করছি সর্বসাধারণের কাছেও, যারা এরকম ছবি দেখে চিহ্নিত করবেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানিয়ে যাতে এদেরকে ধরা যায়।
যেমনটা আপনারা শুনলেন, এখনও যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা, কারণ এখনও পর্যন্ত বাংলাদেশি চোরেদের দলটির সবাইকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আর দলের বাকি সদস্যদের খোঁজে ইতিমধ্যেই ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এদিন সকালে ধৃত দুই মহিলা চোরকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়। বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।